একটু দুর্বল হলেও আমরা সম্পূর্ণ প্রোগ্রামগুলো সুষ্ঠুভাবে করতে পারছি, এটা আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, আপনাদের সার্বিক সহযোগিতায় বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসলে সভাপতির উদ্বোধনী আর সমাপনী বক্তব্য শুধু কিছু গাইডলাইন, কিন্তু আসল বক্তব্যগুলো ইতিমধ্যে হয়ে গেছে। এবং আপনারা এই যে আমাদের প্রধান বক্তা, আমাদের বিশেষ অতিথিবৃন্দগণ, আমাদের প্রধান অতিথি যে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, এই বক্তব্যগুলো যদি আপনারা অনুধাবন করে থাকেন, এই বক্তব্যগুলো যদি আগামী দিনের জন্য আপনার দিক নির্দেশনা হিসাবে নিজের জীবনকে মা ইমানের চেতনায় উদ্বুদ্ধ করার জন্য কাজে লাগান, অবশ্যই আপনারা উপকৃত হবেন, আমরা উপকৃত হব এবং ইসলামী আন্দোলন উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আমরা আশা করব এই সকল বক্তব্যগুলো আমরা মনোযোগ সহকারে শুনেছি এবং বাস্তবায়ন করার, আমল করার চেষ্টা করব। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেন্দ্র মেহমান বৃন্দকে, আমার এই জেলার সম্মানিত উপদেষ্টা বৃন্দদেরকে, যারা এই দুর্যোগ আবহাওয়ার মধ্য দিয়েও তারা আমার দাওয়াতে অংশগ্রহণ করেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি বিআরএল লালমনিরহাট অঞ্চল এবং শাখার পক্ষ থেকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের আমি প্রথমে বলেছি আমার বক্তব্য মধ্য দিয়ে প্রোগ্রাম শেষ হবে ইনশাল্লাহ। আসরের নামাজ পাঁচটায়, এখন সময় হচ্ছে পাঁচটা ছয়, চারটে ছয়। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের আমাদের একটা সর্বশেষ এজেন্ডা আছে যে আমরা একটু র্যালি করব। এই র্যালি করার জন্য আমরা প্রোগ্রামটা মেহমানদের অনেক আলোচনা সংক্ষিপ্ত করে আমরা গুরুত্বপূর্ণ মেহমানদের আলোচনা শুনেছি। আমি এখন যে দিক নির্দেশনা বা যে আপনাদেরকে কিছু নির্দেশনা দেবো সেটা মনোযোগ শুনবেন ইনশাল্লাহ। আমাদের আমার বক্তব্য শেষেই এই হলরুমে স্বপন, শাকিল, আলমগীর থাকবেন। এখানকার মালামাল যেগুলো আছে এগুলো আপনারা হেফাজত করবেন, আপনারা বাইরে যাবেন না। দুই নম্বর হলো আমাদের স্লোগান রেকর্ড করা আছে, আমি স্লোগানটা আপনাকে শোনাবো, সেইভাবে আপনারা স্লোগান উত্তর দেবেন। আমাদের মেহমানরা অসুস্থ, দূর থেকে আসছেন, তাদেরকে আমরা পানিতে ভেজাতে চাই না, আমরাই ভেজবো। এই জন্য ওনারা যদি ভালো চান তা আমাদের সঙ্গে থাকবেন, না হলে ওনারা রুমে গিয়ে বিশ্রাম নেবেন। তবে আমি একজন মেহমানকে চাই, আমার এই প্রোগ্রাম শেষে আমরা আবার পথসভা হিসেবে হোক বা ডিআরএম বিল্ডিংয়ে হোক বা স্টেশন প্ল্যাটফর্ম হোক, আমরা আরেকটু সর্বশেষ একটা মেহমানদের বক্তব্য শুনবো, সেটা আমাদের কার্যকরী সভাপতি থাকবেন, উনি আমাদের মিছিলের নেতৃত্ব দেবেন, সেলিম পাটোয়ারি ভাই। আমাদের কেন্দ্রীয় সভাপতি অসুস্থ, মাথায় পানি পড়লে অসুস্থ হয়, উনি রুমে রেস্ট নেবেন, অন্যান্য নেতৃবৃন্দ রুমে যাবেন। আমাদের দুইজন উপদেষ্টা মেহমান আসেন, ওনারাই মেহমানদের সঙ্গে আমাদের।